করি ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে লাইভটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি কিছু কথা বলতে চাইবো সমাজের উদ্দেশ্যে, আমাদের দেশের উদ্দেশ্যে। তো চলো কি কথা বলি, সমস্ত কিছুই তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। প্রথমেই বলি, মেয়েদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, মানে রেপ, মার্ডার, আরও অনেক কিছু যেটা আমাদের সমাজে বর্তমানে হয়ে চলেছে, আরও বৃদ্ধি পাচ্ছে, আরও দিন দিন বৃদ্ধি পাবে, এটা আমি জানি, আপনারা জানেন। কারণ কি? কারণ হচ্ছে আমাদের সমাজে কোনো নিয়ম নেই, কোনো আইন নেই, কোনো কিচ্ছু নেই। আইন বলতে গেলে কি, জেলে রেখে দিল, তারপরে বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে আবার একটা মেয়ের সাথে অসভ্যতামি করছে, আবার জেলে যাচ্ছে, আবার কিছুদিন পর বেরিয়ে যাচ্ছে। নিয়ম এরকম হওয়া দরকার যে কোনো মেয়ের উপর বা কোনো মানুষের উপর যদি একটা ছেলে বা কয়েকজন বন্ধু মিলে অত্যাচার, তো তার উপযুক্ত শাস্তি হচ্ছে ফাঁসি। হ্যাঁ বন্ধুরা, ফাঁসি, যাবজ্জীবন, কোনো কিছুতে এদের আটকানো যাবে না, ফাঁসি মেন উদ্দেশ্য। তো আমার মতো আপনারা সোচ্চার হন এবং আমার এই ভিডিওটা, এই লাইভটাকে আপনারা শেয়ার করে দিন, যাতে আরও দেশে দেশে পৌঁছে যাবে। আর কদিন আগে আমি আমার ইউটিউবের একটা ভিডিওতে দেখছিলাম যে একটা মেয়ে প্রতিবাদী, নামটা ঠিক আমার মনে পড়ছে না, তো ওই মেয়েটা হচ্ছে বলেছিল সমাজের উদ্দেশ্যে যে সমাজ বর্তমানে কোন পরিস্থিতিতে চলছে এবং কোন পরিস্থিতিতে এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একদম মানে কি বলবো যে একদম বাজে পরিস্থিতি, আমাদের সমাজের বাজে পরিস্থিতি, মেয়েদের জন্য তো বিশেষ করে, ছেলেদের জন্য আছে। ছেলেদেরটা আমি কিছুক্ষণ পরে বলছি, প্রথমে মেয়েদেরটা বলে দিই। এই যে এই জন্য মেয়েদের কোনো নিরাপত্তা নেই, রাত বেরাতে বেরোবে, চার পাঁচটা ছেলে মেয়ে মেয়েটাকে ঘিরে ধরবে, তার সঙ্গে অসভ্যতামি করবে, তারপরে পুলিশের কেস হবে, পুলিশ ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে কী করবে, কদিন রাখবে, তারপরে পুলিশের ব্যাপার পুলিশ বুঝবে, তারপর ছেড়ে দেবে, ব্যাস। আবার কিছুদিন চুপচাপ থাকবে, আবার অন্য মেয়ের পেছনে ঘুরবে, ঠিক আছে? তো এটা আমাদের হচ্ছে, হ্যাঁ ভালো আছি। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলছি, মানে মেয়েদের নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা বা ছেলেদের নিরাপত্তা সবার নিয়ে কথা বলবো, কিন্তু মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রথমে আমি এটাই কথা বলবো, কারণ আমিও একটা মেয়ে এবং অনেকে আমার ভিডিও দেখছেন তারাও কিন্তু মেয়ে, মেয়ে ছেলে অনেকেই রয়েছে, কিন্তু মূলত মেয়েদের জন্য ভিডিওটা আমি করছি। তো আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে, নদিয়া। তো যেটা বলছিলাম আর কি, তো হচ্ছে এই নিরাপত্তাটা নেই বলে আমাদের সমাজে এত অবক্ষয় ঘটছে এবং দিনে দিনে আরও হবে, দিনে দিনে আরও হবে। এবার তো মনে হয় মেয়েদের বাড়ি থেকে বেরোনোই দায় হয়ে যাবে, মানে মেয়েদের নিজের কাজ বাজ থাকে, তারপর যারা বিয়ে থা করছে তার সংসার ধর্ম থাকে।
হ্যাঁ, মেয়েরা মানে যারা হচ্ছে সংসার ধর্ম থাকে, মেয়েদের সকালবেলা ডিউটিতে চলে যাও, রাতেরবেলা ডিউটি থেকে আসো, বাড়িতে রান্না বান্না করো, সংসার দেখো, তারপরে তোমার সব কাজকর্ম তুমি নিজে করবে। কিন্তু একটা মেয়ে হয়েও একটা ছেলের যে চিন্তাভাবনাটা করা দরকার, আমি সব ছেলেকে দোষারোপ করছি না, কারণ আমি যে ফিল্ডে কাজ করি, আমি একজন এলআইসি এজেন্ট, ঠিক আছে বন্ধুরা, আমার ব্রাঞ্চ হচ্ছে রানাঘাটে। তো এলআইসির ব্যাপারে আমারও সবসময় যাওয়া আসার আগে লাগতে মানে যাওয়া আসা হয়, সকালে যায় কখনো, কারণ টাইম থাকলো যে সন্ধেবেলায় আসো 7টা 8টার সময়, কারণ সে কাজ টাজ থেকে ফ্রি হবে, তারপরে আমি তার সাথে এলআইসি ব্যাপারে কথা বলবো। এগুলো তো মুখে এগুলো তো মুখে কথা হয় না, এগুলো বাড়িতে গিয়ে ফাইন্যান্সিয়াল ব্যাপার, মানে টাকা পয়সার ব্যাপার থাকে, তো এগুলো বাড়িতে গিয়ে আমাদের কথাবার্তা বললে তো আমি রাত বিরাতে বেরোতে পারি। তো হয়তো আপনার সামনে লাইভে কথা বলছি, দেখা গেল কাল বাদে পরশু আমিও মারা এলাম। তো এটা ঘটতে পারে, কারণ হচ্ছে মদ হচ্ছে আমাদের বাড়ির পাশেই মদের দোকান, বাড়ির পাশে না, বাড়ি থেকে 10-12 মিনিটের ডিস্টেন্স কিন্তু মদের দোকান। তো কী করতে হবে, ছেলেরা টাকা ইনকাম করে, সব ছেলেদের আমি বলছি না, ভিডিওটা মন দিয়ে শোনো, আমি কিন্তু সব ছেলেদের উদ্দেশ্য করে বলছি না, বেশিরভাগ ছেলেরা হয়তো কাঁচা পয়সা 400-500 টাকা মাসে মানে দিনে ইনকাম করলো, কিছু টাকা সংসারে দেবো, বাদ বাকিটা মদ খেলো বা অন্য নেশাপান করলো, এবং তারপরে কী হবে, রাত বিরাতে মেয়েরা বেরোবে, তাদেরকে ধরে টেনে হয়তো জঙ্গলে নিয়ে গেল, বা হয়তো কোনো জায়গায় আলাদা কোনো হয়তো কোনো পোড়ো বাড়ি বা কোনো সাইডে নিয়ে মেয়েটার সাথে খারাপ কিছু করে মেয়েটাকে হয়তো মেরে ফেললো বা মেয়েটাকে ওখানে ফেলে দিয়ে চলে আসলো। তা মেয়েটা হয়তো ওখান থেকে ছুটে ছুটে আসলো, এসে কয়েকজনকে বললো তুললো, আবার যাও পুলিশে যাও, পুলিশের কাছে গিয়ে বলো। মেয়েটা পুলিশের কাছে গিয়ে বললো, পুলিশ ধরলো কয়েকজনকে, ধরে কদিন রাখলো, তারপর ছেড়ে দিল। আরে ফাঁসি চাই আমরা, আমি একটা মেয়ে ফাঁসি চাচ্ছি, তো তোমরাও চাও এরকম অপরাধীদের উচ্চ মানে শাস্তি যদি হয়ে থাকে তাহলে ফাঁসি ছাড়া কিচ্ছু হবে না, কারণ আমাদের সমাজে আরও বেড়ে যাবে। এমন দিন আসবে বন্ধুরা, মানে বাড়ির থেকে মেয়েরা বেরোতেই পারবে না, মেয়েদের বেরোতে গেলেই ভয় লাগবে, বাবা আমার যদি ধরে নিয়ে যাই, আমি যদি বাড়িতে ঠিকমতো পৌঁছাতে না পারি। একটা মেয়ে সিকিওর কোথায়? এখন একটা বাচ্চা মেয়ে জন্ম হয়, আমরা কি বলি যে আমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে, মা লক্ষ্মী এসেছে, ওকে বড় করব, ভবিষ্যতেও কাজ বাজ করবে, একটা হিন্দি মানে ভালো জায়গায় যাবে, এবং তারপরে বিয়ে থা করলো বা চাকরি বাকরি করলো, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখনকার দিনে কি মেয়েরা কি দেখে বড় হবে? তো লোকে যখন মেয়ে বাচ্চা মানে কন্যা সন্তান কোনো মেয়ে জন্মাবে, সে তো এই চিন্তা করবে না আমার মেয়ে কন্যা সন্তান জন্মালো মানে আমার মেয়ে শেষ জীবনে, এখন নাই ঠিক আছে, পরে যখন বড় হলো মেয়েটা শেষ, হয়তো মেরে ফেলবে বা খারাপ কিছু করে রাস্তায় ফেলে দেবে। তো আমাদের সিকিওরটা কোথায়? তাই আমি বলছি এদের উচিত উপযুক্ত শাস্তি যদি হয়ে থাকে, না যাবজ্জীবন, না কারাদণ্ড, না কিছু, ফাঁসি হওয়া চাই। এটা আমার মত। তো আপনাদের মত আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক কিছু বলে দিলাম, আমার অনেক মনের কথা তো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে জানাই, তো সেই জন্য বললাম। ছেলেদের উদ্দেশ্য বলে রাখি, অনেক ছেলেদের যেমন হচ্ছে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, টাকার চাপ দেওয়া হয় যে 5 লাখ টাকা বা 6 লাখ টাকা না দিয়ে ছেলেকে পাবেন না, ছেলেকে যদি জ্যান্ত দেখতে চান বা ছেলেকে যদি পুরো শরীরে দেখতে চান তাহলে টাকা জোগাড় করুন, নয় ছেলেদের সেটাকে পাবেন না।
তারপর ত্রিকোণ সম্পর্ক থাকে, প্রেমের সম্পর্ক থাকে, এইসবের জন্য অনেক ছেলের জীবন চলে যায়। তো ছেলেদের থেকে মেয়েদের অবস্থা বেশি ভয়ানক হয়ে যাচ্ছে, কারণ আমিও একটা মেয়ে, আমিও রাস্তাঘাটে বেরোই। তো ভগবান কবে সাথে কার সাথে কী করবে সেটা খুবই এই ব্যাপার। বাংলা বাঁচাতে হলে তো টিএমসি এরা কোন দল মানে আউট করব সেটা আমার ভোটে তো হবে না, সবার ভোটে হলে সমীক্ষা হয়ে তারপরে হবে। যাবে যাবে আয়াও। হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, হ্যাঁ, এখন আমি কোনো দলকে নির্দিষ্ট করে বলবো না, কারণ আমি কোনো দলের বলার জন্য সেই যোগ্যতা রাখি না। শুধু এইটুকুই বলবো, আমাদের যে সরকার আছে তার কাছে আমার নিবিত মানে বিনীত নিবেদন, সেজন্য আমাদের মতো মেয়েদের কথাটা ভাবে। আমরা রাস্তাঘাটে চলি, সেও একজন মহিলা, সেও রাস্তাঘাটে চলে এবং অনেক মহিলাই রাস্তাঘাটে চলে, তো তাদের সেফটি জিনিসটা কি? আমি সঙ্গে একটা করে পুলিশ দিতে বলছি না বা কিছু দিতে বলছি না, কিন্তু সেফটিটা করুক। একটা মেয়ের সাথে উপযুক্ত বাজে কাজ করা হলে তার উপযুক্ত শাস্তি ফাঁসি হওয়া চাই। এটা যদি করা হয় না, 7 থেকে 8 দিনের মধ্যে আমাদের যে ধর্ষকদের সংখ্যা অর্ধেক হয়ে যাবে। তারপর আরও সঠিকভাবে কার্যকর হলে আরও অর্ধেক হয়ে যাবে, তারপর আর থাকবেই না। আর অনেকে হয়তো রেগে যাবেন বা কিছু, ছেলেদের মেন্টালিটি যে মদের কাউন্টার, মদের দোকান, এগুলো পরিমাণ কমিয়ে দেওয়া উচিত। আমি তুলে দিতে বলছি না, কিন্তু কমিয়ে দেওয়া উচিত, কমিয়ে দেওয়া উচিত। আর মানে এইসব নেশা ভান জাতীয় খাবারই বর্জন করা উচিত আমাদের সমাজ থেকে। তাহলে অনেকটা পরিমাণে আমার মনে হয় যে সমাজটা ভালো থাকবে, নিরাপদ থাকবে এবং সুস্থ থাকবে। মা, হ্যাঁ, শুনলাম মা কালীর গলা কেটে দেওয়া হলো, কি করা যাবে, এটাই আমাদের সমাজ। হ্যাঁ, তো হচ্ছে সবই দেখছি, কি বলবো বলুন, আমাদের সমাজ সবাই দেখছি, সবাই শুনছে। হয়তো আমি প্রতিবাদ করতে পারি বা আমি বলতে পারি, সেটা আমার ভাবনা চিন্তা, এবং আমি সেটা বয়ে নিয়ে যেতে পারবো কি না সেটা ভবিষ্যতের উপর হয়তো আছে। আপনার সাথে কথা বলছি, কাল আমি নাও থাকতে পারি। তো সমাজে এটাই বলছি, কারণ যারা ধর্ষিত হচ্ছে, যে সমস্ত ছেলেরা ধর্ষণ করে, তাদের ভাবনা উচিত যে তাদের হয়তো মা বোন আছে, কিন্তু তারা সেটা ভাববে না। তারা একটুখানি মস্তি, একটুখানি আনন্দ পাওয়ার জন্য মেয়েদের জীবনটা শেষ করে দিচ্ছে, ব্যাস লাইফ এন্ড। এবং আমার মতো কিছু বন্ধুরা আপনারা বলবেন, হ্যাঁ এটা আপনাদের মত, তো এটা আমাদের সমাজের পক্ষে দেখাতে হবে, হ্যাঁ এটাই উচিত। তো এটা আমার মত, আমিও একটা মেয়ে, সেজন্য আমিও ভিডিওটা করলাম এবং ভিডিওর মাধ্যমে এটাই বার্তা দিলাম যে সমাজে যত কুলাঙ্গার, হারামজাদা, অপরাধী ছেলে আছে তাদের একটাই শাস্তি হচ্ছে ফাঁসি।
ফাঁসি, ফাঁসি। আমার এই ভিডিও, মানে এই লাইভ ভিডিওটা দেখে আপনাদের কী মত অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এবং আমি কোনো দলকে নিয়ে, কোনো কিছু নিয়ে আমি কোনো খারাপ কথা বলতে চাই না, কারণ যার যার দল তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটাই বলবো, আমাদের সমাজে যদি এরকমভাবে চলতে থাকে, আমাদের প্রত্যেকটা ঘরের মেয়েকে মরে যেতে হবে, মরে যেতে হবে বা মেরে ফেলবে তারা। তো ঠিক আছে বন্ধুরা, লাইভটা আজকে এইটুকুই করছি। লাইভটা আজকে এইটুকুই করছি। কেমন লাগলো লাইভটা অবশ্যই জানিও। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমার কিছু কথা যেগুলো লাইভের মাধ্যমে জানালাম, আপনারা জানাবেন আমি ঠিক বললাম কি ভুল বললাম। আর যদি ভুল বলে থাকি আমায় ক্ষমা করে দেবেন, কিন্তু আমি মনে করি আমি ভুল বলিনি। সমাজে যেটা ঘটছে সেটাই আমি আঙুল দিয়ে চোখের সামনে দেখিয়ে দিলাম। তো লাইভটা আজকে এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। বিশেষ করে মেয়েদের বলছি, বাড়ি থেকে বেরোলে কিন্তু খুব সাবধানে, খুব সাবধান, কারণ সমাজ এখন খুব বাজে হয়ে গেছে, খুব বাজে। তো কার সাথে কী ঘটে যাবে কিছুই বলা যাচ্ছে না। তো লাইভটা আজকে এইটুকুই, কেমন লাগলো জানিও। আজ নতুন লাইভ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।